প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মাদ্রাসার মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মোসাম্মদ ফারিয়া। ফারিয়ার বিয়ে শাদী হয়েছিল মাদ্রাসা পড়ার অবস্থায়। তো বিয়ের কিছুদিন পর তার স্বামী তাকে ফেলে রেখে চলে যায়। তো স্বামী অনেক মারধর করতো বেশ কিছুদিন, তারপরও থাকতে চেয়েছিল, কিন্তু আর সহ্য করতে না পেরে মোসাম্মদ ফারিয়া এসে পড়ে এবং তাকে তার স্বামী তালাকও দিয়ে দেয়। তো তার পরিবারে শুধু মা আছে। তো ফারিয়ার জীবনে খুবই কষ্ট, যে কখনো সুখের দেখা পেল না, শুধু কষ্টই পেয়ে গেল। তো ফারিয়া চাচ্ছে যে তাকে একটু ভালো রাখতে পারবে, হাসি খুশি রাখতে পারবে, তেমন একটা পুরুষ পেলে বিয়ে শাদী করবে। যেহেতু ফারিয়ার বাচ্চা কাচ্চা হয়নি, ফারিয়া চাচ্ছে যদি কেউ বিবাহিত পুরুষও যদি তারা বিয়ে করে, তার ঘরে বউ বাচ্চা থাকে, যদি পালার কেউ না থাকে, বড় করা দেওয়ার মতো সে দায়িত্ব ফারিয়া নিজেই নেবে। তো ফারিয়ার ব্যক্তিগত কোনো পছন্দ নেই। বর্তমানে ফারিয়া ঘরেই থাকে, তার মা পরের বাসা কাজ করে সংসারটা চালায়, তার বাবা নেই। তো দর্শক, এ ছিল ফারিয়ার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো কে যদি ফারিয়াকে বিয়ে করতে চান তার নাম্বার দেয়া আছে। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।